মা আমার ফোন কোথায় মম হোয়্যার ইজ মাই ফোন মম হোয়্যার ইজ মাই ফোন আমি জানি না প্রিয় আই ডোন্ট নো ডিয়ার আই ডোন্ট নো ডিয়ার তুমি কি তোমার ঘরে দেখেছো দিড ইউ লুক ইন ইওর রুম দিড ইউ লুক ইন ইওর রুম হ্যাঁ আমি দেখেছি এটা এখানে নেই ইয়েস আই ডিড ইটস নট देयर ইয়েস আই ডিড ইটস নট देयर তুমি কি বসার ঘরটা দেখেছো ডিড ইউ চেক দা লিভিং রুম ডিড ইউ চেক দা লিভিং রুম না এখনো না নো নট ইয়েট নো নট ইয়েট যাও দেখো হয়তো তুমি এটা সোফায় রেখে এসেছো গো চেক মেবি ইউ লেফট ইট অন দা সোফা গো চেক মেবি ইউ লেফট ইট অন দা সোফা ও ঠিক আমি টিভি দেখছিলাম ও রাইট আই ওয়াজ ওয়াচিং টিভি ও রাইট আই ওয়াজ ওয়াচিং টিভি যাও সোফার দিকে তাকাও অথবা হয়তো বালিশের নিচে গো লুক অন দা সোফা অর মেবি আন্ডার আ পিলো গো লুক অন দা সোফা অর মেবি আন্ডার আ পিলো আচ্ছা আমি দেখছি ওকে আই সি

আমি এটা আমার ডেস্কে রাখতে পারি আই ক্যান কিপ ইট অন মাই ডেস্ক ক্যান কিপ ইট অন মাই ডেস্ক দারুন এবার হাত ধুয়ে নাও খাওয়ার সময় হয়েছে গ্রেট নাও গো ওয়াশ ইয়োর ইটস টাইম টু ইট গ্রেট নাও গো ওয়াশ ইটস টাইম টু ইট ঠিক আছে মা আর আমাকে সাহায্য করার জন্য ধন্যবাদ ওকে মম এন্ড ফর হেল্পিং মি ওকে মম এন্ড থ্যাঙ্কস ফর হেল্পিং মি বাহ মাঠটা কত সুন্দর সবুজ দেখাচ্ছে ওয়াও দ্য ফিল্ড লুকস সো বিউটিফুলি গ্রিন ওয়াও দ্য ফিল্ড লুকস সো বিউটিফুলি গ্রিন হ্যাঁ প্রকৃতির মাঝে আসলে মনটা ফ্রেশ হয়ে যায় ইয়েস বিং ইন নেচার রিয়েলি মেক্স দ্য মাইন্ড ফিল ফ্রেশ ইয়েস বিং ইন নেচার মেক্স দ্য মাইন্ড ফিল ফ্রেশ এখানে বসে একটু বাতাস খাওয়া যাক লেটস সিট এনজয় দ্য ব্রিজ লেটস সিট হিয়ার এন্ড এনজয় দ্য ব্রিজ ভালো কথা আরামদায়ক লাগছে গুড আইডিয়া দ্য ফিলস কমফোর্টেবল গুড আইডিয়া ফিলস কমফোর্টেবল

ঠিক বলেছো কাজ আর পড়াশোনার ব্যস্ততায় সময় পাওয়া কঠিন ইউ আর রাইট ইটস হার্ড টু ফাইন্ড টাইম উইথ ওয়ার্ক অ্যান্ড স্টাডিজ ইউ আর রাইট ইটস হার্ড টু ফাইন্ড টাইম উইথ ওয়ার্ক অ্যান্ড স্টাডিজ তবুও মাঝে মাঝে প্রকৃতির কাছে আসা উচিত স্টিল উই শুড কাম টু নেচার ফ্রম টাইম টু টাইম স্টিল উই শুড কাম টু নেচার ফ্রম টাইম টু টাইম একদম ঠিক এতে মন শান্ত হয় অ্যাবসোলিউটলি রাইট ইট ব্রিংস পিস টু দ্য মাইন্ড অ্যাবসোলিউটলি রাইট ইট ব্রিংস পিস টু দ্য মাইন্ড

উইল গো দের অ্যান অনডা ডেই উইল গো দ্য অ্যান্ড আন্ড দা আচ্ছা ওকে হ্যালো আপনাকে আগে কখনো দেখিনি হ্যালো আই হ্যাব নট সিন ইউ বি হ্যালো আই হ্যাব নোট সিন ইউ বি হ্যালো হ্যাঁ এই এলাকায় আমি নতুন ইয়েস আই এম নিউ ইন দিস এরিয়া ইয়েস আই এম নিউ ইন দিস এরিয়া ও তাই আপনার নামটা কি ওহ রেলি হোট নেম ওহ রেলি হোট সিম নেম আমার নাম লিজা আর আপনার মাই নেম ইজ লিজা অ্যান্ড ইয়র্স My name is Lija and yours? আমি মিম আপনাকে দেখে ভালো লাগলো। I am Mim, nice to meet you. I am Mim, nice to meet you. আপনাকেও দেখে ভালো লাগলো। Nice to meet you too. Nice to meet you too. আপনি কোথায় থাকেন? Where do you live? Where do you live? আমি কাছের রোডে থাকি। I live on the nearby road. I live on the nearby road. আপনি কি এখানে কাজ করেন না পড়াশোনা? Do you work here or study? Do you work here আমি এখানে কাজ করি আর আপনি?

অবশ্যই সেটি দারুণ হবে শিওর দ্যাট উড বি গ্রেট শিওর দ্যাট উড বি গ্রেট ঠিক আছে তাহলে আপনার ফোন নাম্বারটা দিতে পারেন অলরাইট ক্যান ইউ গিভ মি ইওর ফোন নাম্বার অলরাইট ক্যান ইউ গিভ মি ইওর ফোন নাম্বার হ্যাঁ অবশ্যই লিখে নিন ইয়েস অফ কোর্স নোট ইট ডাউন ইয়েস অফ কোর্স নোট ইট ডাউন ধন্যবাদ আমি পরে যোগাযোগ করব থ্যাংক ইউ আই উইল কন্টাক্ট ইউ লেটার থ্যাংক ইউ আই উইল কন্টাক্ট ইউ লেটার কোনো সমস্যা নেই ভালো থাকবেন নো প্রবলেম টেক কেয়ার নো প্রবলেম টেক কেয়ার আপনিও ভালো থাকবেন আবার দেখা হবে ইউ টু সি ইউ এগেইন ইউ টু সি ইউ এগেইন আপনি কি করছেন হোয়াট আর ইউ ডুইং হোয়াট আর ইউ ডুইং আমি বই পড়ছি আই এম রিডিং বুক আই এম রিডিং বুক আপনি সাঁতার কাটতে পারেন ক্যান ইউ সুইম ক্যান ইউ সুইম হ্যাঁ আমি সাঁতার কাটতে পারি ইয়েস আই ক্যান সুইম ইয়েস আই ক্যান সুইম আপনার গাড়ির রং কি হোয়াট কালার ইজ ইউর কার হোয়াট কালার ইজ ইউর খার আমার গাড়ির রং লাল মাই খার ইজ রেড মাই খার ইজ রেড আপনি কি বিবাহিত আর ইউ ম্যারিড আর ইউ ম্যারিড না আমি অবিবাহিত নো আই এম সিঙ্গেল নো আই এম সিঙ্গেল আপনি আপনার অবসর সময় কি করতে পছন্দ করেন হোয়াট ডি ইউ লাইক টু ডু ইন ইউর ফ্রি টাইম হোয়াট ডি ইউ লাইক টু ডু ইন ইউর ফ্রি টাইম আমি কোরআন তেলওয়াত করতে পছন্দ করি আই লাইক টু রিসাইট কোরআন আই লাইক টু রিসাইট আল কোরআন

ডু ইউ হ্যাভ এনি জব হ্যাঁ আমি একজন শিক্ষিকা হিসেবে কাজ করি ইয়েস আই ওয়ার্ক এস আ টিচার ইয়েস আই ওয়ার্ক এস এ টিচার আপনি কি গিটার বাজাতে পারেন ক্যান ইউ প্লে গিটার ক্যান ইউ প্লে গিটার না আমি গিটার বাজাতে পারি না নো আই খান প্লে গিটার নো আই খান প্লে দ্য গিটার আপনি গতকাল কোথায় গিয়েছিলেন হোয়ার ডিড ইউ গো এস্টারডে হোয়ার ডিড ইউ গো এস্টারডে আমি পার্কে গিয়েছিলাম আই ওয়েন্ট টু দ্য পার্ক আই ওয়ান্ট টু দ্য পার্ক

ডু ইউ লাইক স্পোর্টস ডু ইউ লাইক স্পোর্টস হ্যাঁ আমি ফুটবল খেলতে পছন্দ করি ইয়েস আই লাইক প্লেং ফুটবল ইয়েস আই লাইক প্লে ফুটবল আপনি গত সপ্তাহের ছুটিতে কি করেছেন হোয়াট ডিড ইউ ডু লাস্ট লাস্টাট ডিড ইউ ডু লাস্ট উইকেট আমি সৈকতে গিয়েছিলাম আই ওয়ান্ট টু দ্য বিচ আই ওয়ান্ট টু দ্য বিস আপনি কত ভাষায় কথা বলেন হাউ মেনি ল্যাঙ্গুয়েজ ডু ইউ স্পিক হাউ মেনি ল্যাঙ্গুয়েজ ডু ইউ স্পিক আমি দুটো ভাষায় কথা বলি আই স্পিক টু ল্যাঙ্গুয়েজেস আই স্পিক টু ল্যাঙ্গুয়েজেস নিকটতম সুপার মার্কেট কোথায় হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট সুপার মার্কেট হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট সুপার মার্কেট এটি প্রধান রাস্তার ব্যাংকের পাশে ইটস অন মেইন স্ট্রিট নেক্সট টু দ্য ব্যাংক ইটস অন মেইন স্ট্রিট নেক্সট টু দ্য ব্যাংক আপনার নাম কি হোয়াটস ইয়োর নেম আপনার নাম কি হোয়াটস ইয়োর নেম আমার নাম মিম মাই নেম ইজ মিম মাই নেম ইজ মিম আপনি কেমন আছেন হাও আর ইউ হাও আর ইউ আমি ভালো আছি আই এম গুড ধন্যবাদ থ্যাংক ইউ আর আপনি অ্যান্ড ইউ আই এম গুড থ্যাংক ইউ অ্যান্ড ইউ আমি ভালো আছি আপনি কোথা থেকে আসছেন আই এম ফাইন হোয়ার আর ইউ ফ্রম আই এম ফাইন হোয়ার আর ইউ ফ্রম আমি কানাডা থেকে আসছি আই এম ফ্রম কানাডা আই এম ফ্রম কানাডা আপনি ইংরেজি বলতে পারেন ডু ইউ স্পিক ইংলিশ ডু ইউ স্পিক ইংলিশ হ্যাঁ আমি একটু ইংরেজি বলি ইয়েস আই স্পিক আ লিটল ইংলিশ ইয়েস আই স্পিক আ লিটল ইংলিশ আপনার প্রিয় রং কি হোয়াটস ইউর ফেভারিট কালার বছর আই এম টোয়েন্টি ওয়ান ইয়ার্স ওল্ড আই এম টোয়েন্টি ওয়ান ইয়ার্স ওল্ড আপনার কোনো ভাই বোন আছে ডু ইউ হ্যাভ এনি সিবলিংস ডু ইউ হ্যাভ এনি সিবলিংস হ্যাঁ আমার একটি ভাই এবং একটি বোন আছে ইয়েস আই হ্যাভ ওয়ান ব্রাদার অ্যান্ড ওয়ান সিস্টার ইয়েস আই হ্যাভ ওয়ান ব্রাদার অ্যান্ড ওয়ান সিস্টার আপনি কি করেন হোয়াট ডু ইউ ডু হোয়াট ডু ইউ ডু একজন ছাত্রী আই স্টুডেন্ট স্টুডেন্ট কয়টা বাজে বাজে হোয়াট টাইম টাইম ইজ ইজ ইট ইট দুটো ইটস টু ও ক্লক ইটস টু ও ক্লক আপনি কোথায় বাস করেন হোয়ার ডু ইউ লিভ হোয়ার ডু ইউ লিভ আমি নিউ ইয়র্কে বাস করি আই লিভ ইন নিউ ইয়র্ক আই লিভ ইন নিউ ইয়র্ক আপনি কফি পছন্দ করেন ডু ইউ লাইক কফি ডু ইউ লাইক কফি হ্যাঁ আমি কফি খুব পছন্দ করি ইয়েস আই লাইক কফি ভেরি মাস ইয়েস আই লাইক কফি ভেরি মাস ওখানে কতগুলো আপেল আছে হাউ মেনি আপেলস আর দেয়ার হাউ মেনি আপেলস আর দেয়ার এখানে তিনটি আপেল আছে দেয়ার আর থ্রি আপেলস দেয়ার আর থ্রি আপেলস আপনার প্রিয় ঋতু কি হোয়াটস ইয়ার ফেভারিট সিজন হোয়াটস ইয়ার ফেভারিট সিজন আমার প্রিয় ঋতু বসন্ত মাই ফেভারিট সিজন ইজ স্প্রিং মাই ফেভারিট সিজন ইজ স্প্রিং আপনি কি কফি বা চা পছন্দ করেন ডু ইউ প্রিফার টি অর কফি ডু ইউ প্রিফার টি অর কফি আমি চা পছন্দ করি আই প্রিফার টি আই প্রিফার টি আজ কেমন বোধ করছেন হাউ আর ইউ ফিলিং টুডে হাউ আর ইউ ফিলিং টুডে আমি আজ একটু ক্লান্ত বোধ করছি আই এম ফিলিং আ বিট টায়ার্ড টুডে আই এম ফিলিং আ বিট টায়ার্ড টুডে আপনি কি আমায় সাহায্য করতে পারবেন ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি হ্যাঁ আপনার কি লাগবে

আমার প্রিয় অনুষ্ঠান বন্ধু মাই ফেভারিট শো ইজ ফ্রেন্ডস মাই ফেভারিট শো ইজ ফ্রেন্ডস আপনি কি গাড়ি চালাতে পারেন ক্যান ইউ ড্রাইভ আকার ক্যান ইউ ড্রাইভ আকার হ্যাঁ আমি গাড়ি চালাতে পারি ইয়েস আই ক্যান ড্রাইভ ইয়েস আই ক্যান ড্রাইভ আপনার কি কম্পিউটার আছে ডু ইউ হ্যাভ আ কম্পিউটার ডু ইউ হ্যাভ আ কম্পিউটার আমার একটি ল্যাপটপ আছে আই হ্যাভ আ ল্যাপটপ আই হ্যাভ আ ল্যাপটপ আপনার চোখের রং কি হোয়াট কালার আর ইউর আইস হোয়াট কালার আর ইউর আইস আমার চোখের রং বাদামি মাই আইস আর ব্রাউন মাই আইস আর ব্রাউন আপনি কি নাচ পছন্দ করেন ডু ইউ লাইক ড্যান্স ডু ইউ লাইক টু ড্যান্স না আমি নাচ পছন্দ করি না নো আই ডোন্ট লাইক ড্যান্সিং নো আই ডোন্ট লাইক লেট ড্যান্সিং আপনার বাবার নাম কি হোয়াটস ইউর ফাদার্স নেম হোয়াটস ইউর ফাদার্স নেম আমার বাবার নাম জন মাই ফাদার্স নেম ইজ জন আপনার বাড়িতে কয়টি ঘর আছে হাউ মেনি রুমস আর দেয়ার ইন ইউর হাউস হাউ মেনি রুমস আর দেয়ার ইন ইউর হাউস পাঁচটি রুম আছে দেয়ার আর ফাইভ রুমস দেয়ার আর ফাইভ রুমস আপনি কি আইসক্রিম পছন্দ করেন ডু ইউ লাইক আইসক্রিম ডু ইউ লাইক আইসক্রিম হ্যাঁ আমি আইসক্রিম ভালোবাসি ইয়েস আই লাভ আইসক্রিম ইয়েস আই লাভ আইসক্রিম আপনি আপনার শেষ জন্মদিনের জন্য কি করেছেন হোয়াট ডিড ইউ ডু ফর ইউর লাস্ট বার্থডে হোয়াট ডিড ইউ ডু ফর ইউর লাস্ট বার্থডে আমি আমার বন্ধুদের সাথে একটি পার্টি করেছি আই ডিড আ পার্টি উইথ মাই ফ্রেন্ড আই ডিড আ পার্টি উইথ মাই ফ্রেন্ড

আমি সাধারণত স্যান্ডউইচ খাই আই ইউজুয়ালি হ্যাভ আ স্যান্ডউইচ আই ইউজুয়ালি হ্যাভ আ স্যান্ডউইচ আপনার মায়ের নাম কি হোয়াটস ইয়োর মাদার্স নেম হোয়াটস ইয়োর মাদার্স নেম আমার মায়ের নাম মেরি মাই মাদার্স নেম ইজ মেরি আপনার প্রিয় ডেজার্ট কি হোয়াটস ইয়োর ফেভারিট ডেজার্ট হোয়াটস ইয়োর ফেভারিট ডেজার্ট আমার প্রিয় ডেজার্ট হলো চকলেট কেক মাই ফেভারিট ডেজার্ট ইজ চকলেট কেক মাই ফেভারিট ডেজার্ট ইজ চকলেট কেক আপনি কিভাবে আরাম করেন হাউ ডু ইউ রিলাক্স হাউ ডু ইউ রিলাক্স আমি দীর্ঘ হাটা করে আরাম পাই আই রিল্যাক্স বাই টেকিং আ লং ওয়াক আপনার প্রিয় পানীয় কি হোয়াটস ইউর ফেভারিট ড্রিঙ্ক হোয়াটস ইউর ফেভারিট ড্রিঙ্ক আমার প্রিয় পানীয় জল মাই ফেভারিট ড্রিঙ্ক ইজ ওয়াটার মাই ফেভারিট ড্রিঙ্ক ইজ ওয়াটার আপনি কি ভালো আঁকতে পারেন আর ইউ গুড অ্যাট ড্রয়িং আর ইউ গুড অ্যাট ড্রয়িং না আমি ভালো আঁকতে পারি না নো আই এম নট গুড অ্যাট ড্রয়িং নো আই এম নট গুড অ্যাট ড্রয়িং আপনার প্রিয় ফল কি হোয়াটস ইউর ফেভারিট ফুড হোয়াটস ইউর ফেভারিট ফুড আমার প্রিয় ফল একটি আপেল মাই ফেভারিট ফুড ইজ অ্যান অ্যাপেল মাই ফেভারিট ফুড ইজ অ্যান অ্যাপেল আপনি কি শহর বা গ্রামাঞ্চল পছন্দ করেন ডু ইউ প্রিফার দ্য সিটি অর দ্য কান্ট্রি সাইড ডু ইউ প্রিফার দ্য সিটি অর দ্য কান্ট্রি সাইট আমি গ্রামাঞ্চল পছন্দ করি আই প্রিফার দ্য কান্ট্রি সাইট আই প্রিফার দ্য কান্ট্রি সাইট আপনি কি কেনাকাটা করতে যেতে পছন্দ করেন ডু ইউ লাইক টু গো টু দ্য শপিং ডু ইউ লাইক টু গো টু দ্য শপিং হ্যাঁ আমি কেনাকাটা করতে পছন্দ করি ইয়েস আই লাইক টু শপিং ইয়েস আই লাইক টু শপিং আপনার প্রিয় সবজি কি হোয়াটস ইয়ার ফেভারিট ভেজিটেবল হোয়াটস ইউর ফেভারিট ভেজিটেবল আমার প্রিয় সবজি ব্রকলি মাই ফেভারিট ভেজিটেবল ইস ব্রকলি মাই ফেভারিট ভেজিটেবল ইজ ব্রকোলে আপনি কি সৈকতে যেতে পছন্দ করেন ডু ইউ লাইক টু গো টু দ্য বিচ ডু ইউ লাইক টু গো টু দ্য বিচ হ্যাঁ আমি সৈকত ভালোবাসি ইয়েস আই লাভ দ্য বিচ ইয়েস আই লাভ দ্য বিচ ইংরেজিতে কথা বলা শিখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি একটু উপকারে এসে থাকে তাহলে লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করুন